শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান করে বিক্ষোভ চলছে। আজ বৃহস্পতিবার রাত সাড়ে দশটার দিকে শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে স্লোগান দেন বিক্ষোভকারীরা। তারা তুমি কে আমি কে, হাদি হাদি, জাহাঙ্গীরের গদিতে আগুন জ্বালাও একসাথে, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, লীগ ধর জেলে ভর সহ নানা স্লোগান দিচ্ছে তারা। রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলো পত্রিকা অফিস ও ফার্মগেটে ডেইলি স্টার পত্রিকা অফিসের আগুন নিয়ন্ত্রণে এসেছে। সেনাবাহিনীর সহযোগিতায় এ গণমাধ্যমের আগুন নিয়ন্ত্রণে আসে। জানা গেছে, প্রথম আলো ডেইলি স্টারের আগুনের খবর পেয়ে ফায়ার সার্ভিসের ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছাতে চাইলেও বিলম্বিত হয়, কারণ সড়কে অবস্থান করা শত শত লোকজন তাদের চলাচলে বাধা সৃষ্টি করে। পরে পুলিশ ও সেনাবাহিনীর সহযোগিতায় আগুন নিভানোর কাজ শুরু হয়। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর ফায়ার সার্ভিস সদর দপ্তরের ডিউটি অফিসার মোহাম্মদ শাহজাহান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আগুনের খবর পাওয়া মাত্রই তেজগাঁও ফায়ার স্টেশন থেকে ইউনিট পাঠানো হয়, কিন্তু রাস্তায় শত শত মানুষের বাধার কারণে নির্দিষ্ট স্থানে পৌঁছাতে বিলম্বিত হয়। এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনীর সহযোগিতায় ফায়ার সার্ভিসের ইউনিট ঘটনাস্থলে পৌঁছালে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, একদল বিক্ষোভকারী শাহবাগের দিক থেকে মিছিল নিয়ে প্রথম আলো কার্যালয়ের সামনে উপস্থিত হন। তারা প্রথম আলো ও ভারত বিরোধী নানা স্লোগান দেন। এক পর্যায়ে কিছু লোকজন অফিসের ভিতরে প্রবেশ করে ভাঙচুর চালায়, কার্যালয়ের সামনে আগুন ধরিয়ে দেন। একই সময় ফার্মগেট ডেইলি স্টার ভবনের সামনেও হামলার ঘটনা ঘটে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া লাইভ ভিডিওতে দেখা যায়, লাঠিসোঁটা নিয়ে একটি দল অফিসে হামলা চালাচ্ছে এবং ভাঙচুর করছে। এতে ভিতরে বেশ কয়েকজন সংবাদকর্মী আটকা পড়েন। প্রথম আলোতে আগুনের ঘটনায় ছাদের উপরে প্রায় বিশ জনের মতো অবস্থান নিয়েছিল হামলাকারীরা। আগুন ধরিয়ে দিলে ধোঁয়ায় চলাফেরা করা যাচ্ছিল না। পরে সংবাদকর্মীরা ছাদে অবস্থান নিয়ে নিরাপত্তা বজায় রাখার চেষ্টা করেন। পুলিশ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ হামলাকারীদের খুঁজে বের করে আইনের আওতায় আনার চেষ্টা করছে।